Mitchell Starc বনাম Travis Head, হলুদ জার্সিতে দুই সতীর্থ, কিন্তু আইপিএলের মঞ্চে একে অপরের প্রবল প্রতিপক্ষ। আইপিএলে আলাদা দলে খেললেও দুজনের লক্ষ্য একটাই, নিজের দলের জয় নিশ্চিত করা। আর সেই লড়াইয়ে বারবার এগিয়ে যাচ্ছেন মিচেল স্টার্ক। সানরাইজার্স হায়দ্রাবাদের বিধ্বংসী ব্যাটার ট্র্যাভিস হেডকে 6 বার আউট করে স্টার্ক যেন বুঝিয়ে দিয়েছেন, দলের স্বার্থে তিনি কাউকে ছাড় দিতে রাজি নন। রবিবার দিল্লি ক্যাপিটালসের হয়ে হায়দ্রাবাদের বিপক্ষে দুর্দান্ত বোলিং করে হেডকে ফের একবার চুপ করিয়ে দিলেন মিচেল স্টার্ক। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে দিল্লি ক্যাপিটালসের হয়ে 3 ওভার 4 বল করে 35 রানের বিনিময়ে 5 উইকেট তুলে নেন স্টার্ক। এটি টি-20 ক্রিকেটে তার প্রথম 5 উইকেট শিকার। বিশেষ করে হেডের উইকেট তুলে নিয়ে স্টার্ক প্রথম থেকেই হায়দ্রাবাদের উপর চাপ তৈরি করেন। অফ স্ট্যাম্পের বাইরে করা বাউন্সারে বিভ্রান্ত হয়ে হেড যখন 12 বলে 22 রান করে আউট হন, তখনই দিল্লি ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। হেডের বিরুদ্ধে বারবার সফল হয়ে এবার স্টার্ক খোঁচা দিয়ে বলেন, ও এখনও আমার বল বুঝতে পারে না, আমি তো এত বছরে খুব বেশি টি-20 খেলিনি, তাই এখনও অনেকেই বিভ্রান্ত হয়। গত আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছিলেন মিচেল স্টার্ক। 14 ম্যাচে 17 উইকেট নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তিনি। প্রথম কোয়ালিফায়ার ও ফাইনালে হেডকে শুরুতেই আউট করে হায়দ্রাবাদকে বড় ধাক্কা দিয়েছিলেন তিনি। এবার দিল্লির হয়ে একই কাজ করছেন মিচেল স্টার্ক। তবে মরশুমের শুরু থেকেই ধারাবাহিক পারফরমেন্স ধরে রেখেছেন। প্রথম দু ম্যাচেই 8 উইকেট নিয়ে বেগুনি টুপির দৌড়ে দ্বিতীয় স্থানে রয়েছেন স্টার্ক। এবারের আইপিএলে তার লক্ষ্য একটাই, নিজের দলের জন্য আরও বেশি ম্যাচ জেতানো। বন্ধুরা, আপনারা কি মনে করেন স্টার্ক বনাম হেডের এই লড়াইয়ে শেষ পর্যন্ত কে জিতবেন? আইপিএলের ট্রফি কি দুই তারকার মধ্যে কেউ জেতাতে পারবেন তাদের দলকে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।